ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মুখ খুলেছেন তিনি কিছু অজানা তথ্য ভারতীয় পার্লামেন্টে সংসদীয় কমিটির যে বৈঠক যেখানে কংগ্রেস সহ অন্যান্য দলের এমপিরা উপস্থিত মোটামুটি সর্বদলীয় যে কমিটি সেই কমিটির কাছে বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনার যেই পতন এবং বর্তমান পরিস্থিতিতে কেন বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় হচ্ছে না সেটা নিয়ে মন্তব্য করেছেন বক্তব্য রেখেছেন সেই কথার উপর ভিত্তি করে আমার সামনে এই মুহূর্তে তিনটা অনলাইন পত্রিকার শিরোনাম তিন তিনটা আছে এখানে বিডি প্রতিদিন অর্থাৎ বাংলাদেশ প্রতিদিন বলছে ভারত তথ্য দিয়েছিল শেখ হাসিনা উপেক্ষা করেছেন এটা একটা শিরোনাম আর মানব জমিনের শিরোনাম হচ্ছে ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি আচ্ছা আর এটা হলো মানব জমিনের আর ইত্তফাকের শিরোনামটা হচ্ছে হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা আগেই জানতো ভারত জয়শঙ্করের উদ্ধৃত করে এই বক্তব্যগুলি এসেছে আমি আপনাদেরকে একটু ধারাবাহিকভাবে একটু বলি যে প্রথমে এসছে যেটা সেটা হলো বাংলাদেশ প্রতিদিনের বিষয়টা হলো এরকম ভারত তথ্য দিয়েছিল শেখ হাসিনা উপেক্ষা করেছেন জয়শঙ্কর কি বলেছেন তিনি বলছেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছি কিন্তু ওখানকার অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে করা যাচ্ছে না অর্থাৎ ভেতরের পরিস্থিতি এমনই যে সেটা করা যাচ্ছে না আচ্ছা বৈঠকে কংগ্রেসের মনীষ তেওয়ার মুকুল ওয়াসনিক শিবসেনার প্রিয়াঙ্কা চতুর্বেদী তামিলনাড়ুর ভাইকো সহ কয়েকজন উপস্থিত ছিলেন বৈঠকের পর পররাষ্ট্রমন্ত্রী টুইট করে বলেন বৈঠকে বাংলাদেশ শ্রীলঙ্কা এবং মিয়ানমার নিয়ে আলোচনা হয়েছে সূত্র বলছে বৈঠকে এমপিরা প্রশ্ন করেন শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যখন অসন্তোষ দানা বাঁধছিল এটা কি ভারত সরকার জানত না জবাব এস বলেছেন ভারত সরকার যথাযথ তথ্য জানিয়েছিল কিন্তু শেখ হাসিনা সেটা উপেক্ষা করেছেন বাংলাদেশের ছাত্রদের নেপথ্যে কারা রয়েছে এমন প্রশ্নের জবাব দেননি তিনি চীনের দিকে ইশারা করেন তার উত্তরে এমপিরা সন্তুষ্ট হননি প্রশ্ন ওঠে সীমান্ত নিরাপত্তা নিয়ে মন্ত্রী বলেন সীমান্তে অবৈধ কার্যকলাপ রোধে চেষ্টা হচ্ছে তিনি আরো বলেন বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে বারবার বাংলাদেশ সরকারকে বলা হয়েছে আশা করি তারা উপযুক্ত ব্যবস্থা নেবে এই হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের বক্তব্য আচ্ছা মানবদমীনে কি বলছে ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি জয়শঙ্কর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ক্ষোভ সম্পর্কে ভারত ওয়াকিবহাল ছিল তবে এই বিষয়ে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেনি শনিবার পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সঙ্গে বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই কথা জানিয়েছেন তিনি কমিটির কাছে দাবি করেন ভারত খুব বেশি কিছু করার মতো অবস্থানে ছিল না ভারত খুব বেশি করার মতো অবস্থানে ছিল না কেন তার কারণ হচ্ছে তাদের কাছে শেখ হাসিনার প্রয়োজনীয় প্রভাবের অভাব ছিল অর্থাৎ হাসিনার উপর যে প্রভাব ফেলবে বা বলবে যে এটা করেন না সেই ধরনের প্রভাবের অভাব ছিল তারা হাসিনাকে শুধুমাত্র পরামর্শ দিতে পারতেন এটুক করতে পারতেন তো ভালো শেখ হাসিনার উপর প্রভাব মানে ফেলাইতে পারে না মানে ভারত এটা তো একটা ভালো দিক ছিল কমিটির সদস্যদের সঙ্গে জয়শঙ্কর সার্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন সার্ক আলোচনা টেবিলের বাইরে নয় এবং এটিকে স্থগিত রাখা হয়েছে ভবিষ্যতে সার্কে পুনরুজ্জীবনের ইঙ্গিত দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভবিষ্যতে হয়তো পুনজ্জীবিত হইতে পারে যাক এখানে এটা গেল এখন আসেন ইত্তেফাকে কি বলছে যে হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা আগেই জানতো ভারত তার মানে ভারত আগেই জানতো গণবিক্ষোভের কথা গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার আগে শেখ হাসিনার বিরুদ্ধে তৈরি হওয়া জনমত সম্পর্কে ওয়াকি ভাল ছিল ভারত শনিবার জয়শঙ্কর পররাষ্ট্র বিষয়ক কমিটিতে কথা বলছেন তবে হাসিনার উপর প্রয়োজনীয় প্রভাবের অভাব থাকায় ভারত খুব বেশি কিছু করার মতো অবস্থানে ছিল না কেবল তাকে পরামর্শ দেওয়া সম্ভব ছিল বলে সালে কমিটির প্রথম বৈঠকে হিন্দু পত্রিকা তাদের প্রতিবেদনে বলছেন যে ভারত ছাড়াও বাংলাদেশের ভেতরে টাল মাটাল পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু নেতৃস্থানীয় অংশীদাররাও জানত বলে জয়শঙ্কর ইঙ্গিত দেন এ প্রসঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান সাম্প্রতিক বক্তব্য উল্লেখ করেন জাতিসংঘ তখন বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করে যদি তারা নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর হামলা চালায় তাহলে তাদের শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করা হতে পারে তার মানে জয়শঙ্করও বলছেন যে বল টু এমন একটা কথা বলেছে এটা একটা সতর্কতা যদিও বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এই জাতিসংঘের তরফ থেকে এই ধরনের কোনো বার্তা দেওয়া হয়নি বৈঠকে বাংলাদেশ মিয়ানমার মালদ্বীপ শ্রীলঙ্কা পাকিস্তানের পরিস্থিতি আলোচনা হয় এই বিষয়ে জয়শঙ্কর বলেন বাংলাদেশে বহিরাগত শক্তির ভূমিকা রয়েছে তবে তিনি বলছেন চীনকে তিনি প্রতিপক্ষ নয় বরং প্রতিযোগী হিসেবে দেখছেন যাক এই হচ্ছে পরিস্থিতি তার মানে দুইটা বিষয় পরিষ্কার হলো যে শেখ হাসিনাকে পরামর্শ দিছে ভারত জানত কিন্তু শেখ হাসিনার একমির কারণে সে ভারতের এই সমস্ত পরামর্শকে মানে পাত্তা দেয়নি সে তার মতন করে চলতে যে একটা বিপর্যয় হয়েছে এটাই হচ্ছে ভারতের বক্তব্য অর্থাৎ সে মানে আওয়ামী লীগের পতনের জন্য শেখ হাসিনাই দায়ী তারা যদি শেখ হাসিনা যদি ভারতের পরামর্শ শুনত তাহলে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিত কিন্তু তারা শোনেনি তার মানে এই দায়টা কিন্তু ভারত প্রকৃতপক্ষে ওই শেখ হাসিনার উপরেই চাপাচ্ছে তাদের এই পতনের জন্য দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ